নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আর একবার চ্যানেলে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে তোমরা যে ছবিটি দেখতে চলেছো সেটাতে আমরা দেখাবো কিভাবে মোম রং বা অয়েল প্যাস্টেল কালার দিয়ে অতি সহজে একটি সুন্দর ছবি আঁকা যায়। তো এর জন্য দেখো আজকে যে আমাদের সাবজেক্ট সেটা আমরা বেছে নিয়েছি একটা পাখিকে ডালের ওপর বসে আছে। তো এই পাখিটা হচ্ছে খুবই সুন্দর একটি কিউট পাখি, এটার নাম হলো লাভ বার্ড। এই পাখিটা টিয়া নয় কিন্তু। তো এই পাখিটার মাথার দিকের অংশটা হলুদ, কমলা ও লাল রং থাকে। তো সেই কারণে অয়েল প্যাস্টেল কালার এই রং তিনটা আমি ব্যবহার করে নিলাম। এবার দেখো নিচের অংশটা, যে গায়ের ডানার অংশটা বা বডির অংশটাতে দেখো হালকা করে হলুদ কালারটা দিচ্ছি এবং তার সঙ্গে গ্রিন কালারটা, সবুজ কালারটা চাপিয়ে নিলাম। আর দেখো বুকের এই দিকটা, বুকের অংশটা খানিকটা হলুদ, কমলা এই রঙগুলোকে ইউজ করছি, সঙ্গে তো সবুজ অবশ্যই আছে, হালকা সবুজটাকে ইউজ করছি। তো অয়েল প্যাস্টেল কালার দিয়েও ভালো ছবি বানানো যায়। আমরা দেখি সাধারণত অয়েল কালার কিংবা অ্যাক্রেলিক দিয়ে বড় বড় ছবি হয়, ভালো ছবি হয়, সেটা নয়, অয়েল প্যাস্টেল কালার দিয়েও ভালো ভালো ছবি বানানো যায়। তো দেখো এই যে মোম রং যেটা চাপিয়েছিলাম, তো সেটাকে ভালো করে ব্লেন্ড করার জন্য আমি এখানে একটু কান পরিষ্কার করার যে স্টিকগুলো হয় সেটা দিয়ে আমি এটা ঘষে দিচ্ছি। তো মোম রংটা ভালোভাবে তাতে কি হয়, মিশে যায়। এবার দেখো নিচে যে ল্যাজের অংশটা একটু চাপিয়ে নিলাম। তো নিচের যে ল্যাজের অংশটা একটু ডার্ক কালার বোঝানোর জন্য আমি এখানে একটু প্রুশিয়ান ব্লু আর হচ্ছে ডিপ সবুজ কালারটা আমি ইউজ করছি। এবার দেখো পাখিটি যে ডালটির ওপর বসে আছে, তো সেই ডালটার রং আমি এখানে brown colour, light brown colour এবং ব্রাউন কালারটাকে আমি ইউজ করছি। ঠোঁটের রংটা আমি একটু হালকাই রাখবো, লাইট কালার রাখবো। চোখটাকে কালো রং দিয়ে আমি করে দিলাম, কালো রং করলাম। তো পাখিটার যে পা দুটো আছে, পা দুটোকে আমি সাধারণত একটু লাইট কালারই রাখলাম, কারণ এটা ওই তোমার ওই সাদার সঙ্গে একটু সিলভার কালারটাই ভালো যায়, যেটা অ্যাকচুয়ালি এর পায়ের রং। আর দেখো যে ডালটা ছিল, ডালটাকে এবার আমি একটু শেড দিচ্ছি, ডিপ ব্রাউন কালার দিচ্ছি। আর পাখিটি যে ডালটির উপর বসে আছে সেটার সাথে কিছু পাতা আমি অ্যাড করে দিলাম। পাতা অ্যাড করার পর ব্যাকগ্রাউন্ডটা স্কাই কালার দিয়ে আমি এইভাবে পুরোটা ভরাট করে ফেললাম। তো দেখো এইভাবে আমাদের ছবিটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং ফেসবুক পেজটা ফলো করবে এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।